বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও বিশ বিলিয়ন ডলারে নেমেছে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে নভেম্বর ও ডিসেম্বরে মাসের আমদানি বিল বাবদ একশো সাতষট্টি কোটি ডলার পরিশোধ করেছে Bangladesh ব্যাংক। এরপরই আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় জানুয়ারি রিজার্ভ বিশ বিলিয়ন ডলারে নামে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা এ তথ্য জানিয়েছেন।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
জানা যায়, আকুর বিল পরিশোধের পর দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ দুই হাজার চারশো নব্বই কোটি ডলারে নেমে এসেছে। এর আগে বুধবার বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ ছিল দুই হাজার ছয়শো সাতান্ন কোটি ডলার। এর বিপিএম ছয় হিসেবে রিজার্ভ ছিল দুই হাজার একশো সাতষট্টি কোটি ডলার। আকু হল এশিয়ার কয়েকটি কেন্দ্রীয় ব্যাংকের মধ্যকার একটি আন্তঃআঞ্চলিক লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। এর মাধ্যমে এশিয়ার নয়টি দেশের মধ্যে যেসব আমদানি রপ্তানি হয় তার মূল্যর প্রতি দুই মাস পর পর নিষ্পত্তি করা হয়।